পূর্ণ সংখ্যা দিয়ে দশমিকের এই সংখ্যাটিকে ভাগ করতে গেলে প্রথমে আমরা দেখব যে ভাজকের এখানে কত ঘর আছে। ভাজকের এখানে আছে দুটি স্থান, অর্থাৎ দুই অঙ্কের একটি সংখ্যা। তো এখানে আছে 48, এখান থেকে আমরা দুই অঙ্ক নিলে হচ্ছে 59। 48 যেহেতু 59-এর চেয়ে ছোটো, তাহলে এখানে একবার যাবে, আমরা একবার দিব, একবার দিয়ে এখানে লিখব 48। এখন বিয়োগ করে পেলাম 1, এখানেও বিয়োগ করে পেলাম 1। এখন আমাদেরকে দেখতে হবে যে দশমিক আছে এখানে, দশমিক ঠিক এই সোজা বরাবর এখানে আমরা তুলে দিব। তাহলে এখানকার দশমিক কিন্তু আর থাকলো না, এই সংখ্যাটি একটি সম্পূর্ণ একটি পূর্ণ সংখ্যা হলো। তাহলে এখন এখান থেকে 7 নামাবো, একটি অঙ্ক আমরা নামাইলাম 117। এখন হচ্ছে 48, এখানে কতবার যায়? দুইবার যাবে। দুইবার দিলে হচ্ছে 8 দুগুণে 16, 6 হাতে থাকলো 1, 4 দুগুণে 8 একে 9, বিয়োগ করে পাই হচ্ছে 1, আর এখানে 2। ডান দিকে আরও একটি অঙ্ক আছে, ডান দিকে অঙ্ক আছে 6, আমরা 6 নামাবো, এখানে হলো 216। আচ্ছা, 4 কতবার যায়? 20-এর মধ্যে 4 5-এ 20। আচ্ছা, 48কে আমরা 4 দিয়ে গুণ করে দেখি আগে। 4 8 32, 4 4 16, 16 3 19, 192। আচ্ছা, 48কে আমরা 5 দিয়ে গুণ দিয়ে দেখি, 5 8 40, 4 5 20, 24, 240 হয়। তাহলে আমাদের 4 বাদ যাবে, এখানে 4 বাদ দিলে হচ্ছে 192। এখানে লিখব, বিয়োগ করে পেলাম 4, আর এখানে বিয়োগ করে পেলাম 2। এইখানে আর কোনো অঙ্ক যেহেতু নেই, তাহলে আমরা ভাগশেষ পাচ্ছি হচ্ছে 24। কিন্তু যেহেতু দশমিকের ভাগ আমরা এখানে ভাগশেষ রাখবো না, দশমিক নেওয়ার কারণে আমরা এখানে একটি শূন্য বসাতে পারি। এখন 48কে কতবার যায়? 5 বাদ দিলে হচ্ছে 240, তাহলে এখানে 5 বাদ দিব, 5 বাদ দিলে হলো 240। এইভাবে আমরা দশমিকের ভাগগুলো এই নিয়মে আমরা সম্পন্ন করব। ধন্যবাদ।